ইব্রাহিম আবিদি বলে প্রফেসর, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রফেসর, বাড়ির লোক বলছে সে ইনোসেন্ট, সে তো কম্পিউটারই চালাতে জানতো না, তার বাড়িতে ইন্টারনেট কানেকশনই নেই, দু সপ্তাহ আগে ইন্টারনেট কানেকশন দিয়েছে। ঠিক এরমভাবেই ডক্টর শাহিনের প্রাক্তন স্বামী, সে বলছে আমি জানতামই না এইসব কিছু, এই ন বছর ধরে আমার সাথে ছিল, তার উচ্চাকাঙ্ক্ষা ছিল, কিন্তু এরকম ধরনের জিনিস ছিল না। ঠিক এভাবেই এই জঙ্গি মুজাম্মেলের বাড়ির লোক, সে বলছে খুব ভালো ডাক্তার ছিল, আমার ভাই এসব করতে পারে না, ও তো খুব মেধাবী ছিল। এই প্রতিবার এই মেধাবী ছেলে জানতামই না কিছু, এই প্রতিবারই উমা পাশের বাড়ি এই ছেলেটা জঙ্গি হয়েছে বা ধরা পড়েছে, এ বাবা আমরা জানতামই না তো, ও তো খুব গরিব ছেলে ছিল গো, এই গরিব ছেলেটা দুটো দুমুঠো ভাতের জন্য একটু করে ফেলেছে, কি আর বলবো, ছেড়ে দাও। এই ন্যারেটিভটাকে এবার ভাঙতে হবে। যারা এই ন্যারেটিভটাকে উৎসাহ দিচ্ছে তারাও তো ইকুয়ালি সিম্প্যাথাইজার এই টেররিস্টদের সাথে। একটাই তো পথ, হয় সন্ত্রাসের পক্ষে নয় সন্ত্রাসের বিপক্ষে।
একদমই তাই। এতদিন যে প্রোপাগান্ডা চলছিল, এবার অন্তত সেই প্রোপাগান্ডার মুখে একটু ছাই পড়েছে। এতদিন আমরা জানতাম শিক্ষা আনে চেতনা, আমরা বারবার বলেছি শিক্ষা শুধু চেতনা আনে না, এমন শিক্ষাও আছে যে শিক্ষা জঙ্গি তৈরি করে, এমন শিক্ষাও আছে যে শিক্ষা বোমা মারতে শেখায়, এমন শিক্ষাও আছে যে শিক্ষা হত্যা করতে শেখায়। এই ডাক্তারগুলো ধরা পড়ার ফলে আজকে সেটা সামনে এসেছে। কিন্তু ঘটনা কিন্তু এর অনেকটা আগে, গত ছ মাসের যদি তুমি চারটে স্টেটের ডাটা দেখো, তুমি একটা স্টেটের বললে যে এটিএস, পুনে এটিএস ধরেছে একজন ইঞ্জিনিয়ারকে, তার আগে উত্তরপ্রদেশের একজন গাইনোকোলজিস্ট ধরা পড়েছে, যিনি বেছে বেছে হিন্দু মহিলাদের সিজার করার সময় তাকে নাশবন্দি করতেন, তিনি এখন জেলে আছেন। সেখানকার একজন উচ্চ পদস্থ পুলিশ অফিসার তিনি ধরা পড়েছেন, তিনি জেলে আছেন। তিনি ছাঙ্গুয়া বাবা বলে যিনি অ্যারেস্ট হয়েছেন কিছুদিন আগে, তাকে এই রকম উগ্রপন্থী কার্যকলাপে সাহায্য করতেন। একজন পেডিয়াট্রিক শিশু চিকিৎসক ধরা পড়েছেন, যিনি বেছে বেছে একটি সম্প্রদায়ের শিশুদেরকে এমন বিশেষ একটি ইঞ্জেকশন দিতেন যার ফলে সেই শিশুরা বড় হয়ে পঙ্গু হতো। এইগুলো কিন্তু গত ছ মাসের ডাটা। সুতরাং এই ধারাবাহিক তদন্ত চলছিল বলে আজকে কিন্তু এই বিষয়টা সামনে এসেছে যে এই পুরো যে হোয়াইট টেরোরিজম যেটাকে এখন বলা হচ্ছে, এটা কিন্তু গোয়েন্দাদের নজরে ছিল। কারণ গত ছ মাস ধরে একের পর এক উচ্চ শিক্ষিত টেরোরিস্ট ধরা পড়ছিল। কোথার থেকে ধরা পড়ছিল আমরা কে জানতাম যে আলফালাহ ইউনিভার্সিটি আলটিমেটলি একটা টেরোরিস্টদের ঘাঁটি। আলফালাহ শব্দটা আমি দেখছিলাম, আলফালাহ মানে হচ্ছে সফলতার সর্বোচ্চ শিখরে যারা ওঠে, সেই শব্দটার আরবি হচ্ছে আলফালাহ। তো সেইটার জন্য সরকার থেকে প্রায় বিনা পয়সায় জমি দেওয়া হয়েছিল, সরকার থেকে তাকে মেডিকেল কলেজের পারমিশন দেওয়া হয়েছিল, সেটা আস্তে আস্তে টেরোরিস্টদের ঘাঁটি হয়ে উঠল। এরপরে অন্তত পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবীরা স্বীকার করবেন যে শুধু অভাবে জঙ্গি হয় না, শুধুমাত্র অশিক্ষিত মানুষ জঙ্গি হয় না, শিক্ষিত মানুষরা জঙ্গি হয়। এর আগে বারে বারে সেটা
মানে আমি একবার আমি আমি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।